আমি এতদিন জানতাম পুরুষরাই শুধু কচি কচি মেয়ে পছন্দ করে, পুরুষরাই কচি কচি মেয়েদের সাথে রিলেশন করে, বুড়া বুড়া যতই হোক কচি কচি মেয়ে দেখলে তাদের রিলেশন, প্রেম করতে মন চায়, বিয়ে করতে মন চায়, যাই কিছু করতে মন চায়, কচি কচি মেয়ের প্রতি ছেলেদের একটা দুর্বলতা কাজ করে। হ্যাঁ, এখন দেখি না পুরুষরা না, এখন মহিলারাও দেখি কচি কচি ছেলেদের সাথে ঘুরতে পছন্দ করে, শুইতে ভালো লাগে, টিপাটিপি করতে ভালো লাগে। এই হচ্ছে লায়লা নানি, তার প্রমাণ। লায়লা নানির মেয়েও নাকি মামুনের বয়সী। সে মামুনের বয়সী মেয়ে থাকার সময় মামুনের সাথে, মামুনের যখন 17 বছর বয়স ছিল তখন মামুনের সাথে একসাথে বেড শেয়ার করেছে, একসাথে থেকেছে। তখন মামুনের কি হয়েছে কি আসছে আমি তা জানি না। মামুনের সাথে তো ছিল এক রুমের মধ্যে। সে মামুন আস্তে আস্তে যখন ম্যাচিউর হয়েছে তখন আর এই মহিলার সাথে থাকে না, সে চলে গিয়েছে। মামুনের পরে যখন থানা হামলা মামলা করেছে, অনেক চেষ্টা করেছে মামুনকে আটকানোর জন্য, কিন্তু মামুনকে আটকাতে পারেনি। পরে দেখতেছি ইমনের সাথে, তারপরে ওই কম বয়সী মামুনের চেয়ে তার ছোট ইমন, ইমনের সাথে দেখতেছি ঢলাঢলি ঘষাঘষি, প্রেম প্রেম খেলা। পরে দেখতেছি না প্রেম প্রেম খেলা শেষ। এখন মামুন তো ছেড়ে দিয়ে বেঁচে গিয়েছে, মানে অনেক কষ্ট করে ছেড়েছে, মামুনের জীবন বেঁচে গিয়েছে, নাহলে মামুনের জীবন তো তেজপাতা করে দিয়েছিল আমাদের লায়লা নানি হামলা মামলা কামলা করে। অ্যাটলিস্ট এখনো মামলা আছে, হয়তো জামিনে আছে, এখনো হাজিরা দিচ্ছে মামুন। তারপরে বলতেছে আমি থাকবো না, অনেক কষ্ট করে হয়তো মামুন লায়লা নানির হাত থেকে বেঁচেছে। এখন লায়লা নানি একটু অফ যাবে না, বাট অনেক তো মান সম্মান গিয়েছে। তার দুইটা মেয়ে আছে, শুনেছি তার বড় মেয়েটা নাকি অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুবই মানে ঘরোয়া টাইপের, এরকম মানে মানে এরকম শয়তান মহিলার ঘরে একটা মানে বেহেশতি মেয়ে হয়েছে। মামুন বললো না একটা কথা, এরকম আর কি। তো এত ভালো মেয়ে, মেয়েটার এখন ভালো সম্বন্ধ আসবে, বিয়ে শাদী করাইতে হবে। আর মেয়ের মা যদি এরকম ছটকিলাম ছটকিলাম করে বেড়া মানে বেড়া খেকো হয়, মানে চেহারা থেকে পোলা খেকো হয়, কচি কচি পোলা খেকো হয়, ওই মায়ের মেয়েকে কি কেউ কি বিয়ে করবে বা কেউ কি কারো ঘরে নিবে? কখনোই না। মেয়েদের কথা চিন্তা করে হইলো তো এখন 50 বছরের বুড়ি, এখন তো ভালো হয়ে যাওয়ার দরকার, ঠিক না? মেয়েদের কথা চিন্তা করে নিজের তো জীবন যৌবন সব গেছে, আর যৌবন আর কত উতলায়? এই মহিলারা তো যৌবন কেমনে আসছে আমি বুঝি না। এখন এই মেহেদি ভাই শুভর সাথে ঢলাঢলি ঘষাঘষি করতেছে, দেখি যে পাবলিকলি ক্যামেরার সামনে মেহেদি ভাই শুভ না কি বলে ওই ছেলেরা গাল টিপ মারতেছে, পেট টিপ মারতেছে, টিপি মারতেছে, কেমন বিশ্রী অট লাগে। সাধারণত স্বামী স্ত্রীও একসাথে কোথাও গেলে একসাথে হাতও ধরে না, মানে দৃষ্টিকটু লাগে, একসাথে ঢলাঢলিও করে না। বৈধ হাজার বৈধ হোক না কেন তারপরে তো করে না। তারা স্বামী স্ত্রীও না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও বুঝি না, লিভ টুগেদার বা কি পার্টনার, কিসের পার্টনার আমি সেটাও জানি না। বয়সের ব্যবধান তো আকাশ পাতাল, ওইসব মানুষের সাথে ঢলাঢলি ঘষাঘষি আবজা আবজি পাশাপাশি বুকে আবার মাথা রাখে লায়লা নানি। ভাই মহিলারা কোনোভাবে কোনো লজ্জার ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া যায় না? একটু চেষ্টা করে না কোথাও লজ্জার ভ্যাকসিন দেন মেয়েটারে। এই বর্ষা চৌধুরীকে তো আকাশ নিবিড় থামিয়ে ফেলেছে। বর্ষা চৌধুরী ক্যারেক্টার আরেকটা, বর্ষা চৌধুরী কিন্তু পুরুষকে কোনোভাবে পুরুষ ছাড়া সে থাকতেই পারতো না। এক আকাশ নিবিড় এমন টাইট দিছে জীবন আর পুরুষের নাম নিবে না। আকাশ নিবিড়ের মতন ব্লুবেরি লাইলাকে যদি কেউ একটা এরকম টাইট দিত, সেও আর কোনো কচি কচি ছেলে খেত না। সে কচি কচি ছেলে খায়, প্রত্যেক রাতে কচি কচি ছেলে লাগে, বুঝছেন? লুচ্চা বেরিয়ে মহিলা, মহিলা মতো লুচ্চা আমি আমার লাইফে আমি দেখি নাই, খুব লুচ্চা। আমি সুন্দর সুন্দর কথা বললে কি হবে, শিক্ষিত মানুষগুলো না, মানে শিক্ষিত না, সরি, শিক্ষিত এটা বলা তো আমার মানে দরকার নাই।
মানে কত আছে না বেয়াদব, মানে মিসকি শয়তান, সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু তার ভিতরে একটা নোংরা পিশাচ বাস করে। এই লায়লা নানির ভিতরে নোংরা একটা পিশাচ বাস করে, যেটা হচ্ছে কচি কচি ছেলে খায়, মানে ছেলে লাগে রাত্রে বা দিনে, কচি কচি ছেলে ছাড়া এই মানে তার ইমোশন ফিলিংস কাজ করে না। সে যে বয়সী তার বয়সী মতন একটা মানুষের সাথে রিলেশন করুক, বন্ধুত্ব করুক, ঘুরুক ফিরুক, মাইন্ড ফ্রেশ করুক। যখন জামাই নেই, ডিভোর্সি, যখন তার চাহিদা বেশি, তার মতো পুরুষরা কি পারে না তাকে কন্ট্রোল করতে, তাকে ইয়া করতে? তার কচি ছেলে লাগবে কেন? সেটা হচ্ছে তার ভিতরে একটা মানুষ আছে, সেটা হচ্ছে 16 বছরের, আর সে চায় 16 বছরের ছেলে। এটা হচ্ছে ভিতরের যে আত্মাটা, তার আত্মাটা হচ্ছে কচি কচি ছেলে চায়।